নিজেকে ভাইরাল করার জন্য, ভাইরাল ফেস বানানোর জন্য এত উঠে পড়ে লেগেছো, এত উঠে পড়ে লেগেছে বন্ধুরা। এই যে সুখে না, আমি নাম ধরেই বলবো, তোর তোমার মতো ভয় পেয়ে সন্দীপ হঠাৎ ফন্দীপ হয়ে যাবে না, সীমা হঠাৎ পতিতা বা কিমা হয়ে যাবে না, আমি নাম ধরেই বলবো। হঠাৎ করে ফেমাস হওয়ার জন্য এত উঠে পড়ে লাগা, এত মরিয়া হয়ে যাওয়া, যার জন্য আগে সমাজসেবা করে দেখাও। সমাজসেবক নিজেকে বলছো, প্রমাণ করে দেখাও যে সমাজসেবক, সমাজসেবকের নামে তুমি কলঙ্ক। ফেমাস হওয়ার জন্য কালকে একটা ভিডিও, দুটো লাইভ, তার মধ্যে একটা লাইভ বলছো কি কারণে নাকি লাইভটা প্রাইভেট হয়ে গেছে। প্রাইভেট হলেও সেটা পাবলিক করা যায়, এমন কি বলেছিলে সেই লাইভে? কারণ সেই লাইভটা যখন আমি দেখছিলাম, লাইভটা এসেছিলো, সেই লাইভটা ভাবলাম পরে দেখবো। আমি একটা আমার নিজস্ব একটা ভিডিও করছিলাম বা একটা কাজ করছিলাম, সেই জন্য আমি ভেবেছি পরে দেখবো, পরে দেখছি লাইভটা প্রাইভেট হয়ে গেছে। তারপরে তো অনেকের কাছেই শুনলাম যারা যারা দেখছিল, কি বললে, এমন কি বলেছিলে, টাকা খাওয়ার কথা বলেছিলে যে প্রাইভেট করতে হয়েছে সেই লাইভটাকে আর পাবলিকই করতে পারো না, বলছো টেকনিক্যাল ইস্যু, তারপরে আবার লাইভ করতে বসলে নিজের মতো করে। আজকে সেই লাইভটার উত্তর দেবো তোমাকে। আগে সমাজ সেবক হয়ে দেখাও, সমাজসেবক হতে গেলে এরকম নোংরামি করে না। তুমি বলছো মা বোনদের কথা, আর সেই মা বোনদের নামে নিন্দা করছো, নোংরামি করছো, কাউকে নিজের দলে টানার জন্য তাকে মেসেজ করছো। অনেকটাই খবর চলে এসছে বা খবর ওয়াইটিতে চলে এসছে, না কারো পার্সোনাল যোগাযোগ করে না, সবটা দেখতে পাচ্ছি, তোমার নোংরামির লেভেলটা দেখতে পাচ্ছি। নিজেকে ফেমাস করার জন্য নিজের আইডিগুলো বলছো যে ফেসবুকেও তোমার একটা আইডি আছে, যাতে সবাই গিয়ে ফেসবুকে তোমার সঙ্গে যোগাযোগ করে এবং ফোন নাম্বার নেয়। এইভাবে তুমি ফেস ভ্যালু বাড়াতে চাইছো, এইভাবে তোমার সমাজসেবক মানে বলতে চাইছো, মানে সবাইকে বার্তা দিচ্ছ আমার কাছে আসো, আমি গরিবের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এইটা তোমার কাজ। কে করবে তোমাকে, কে বিশ্বাস করবে, বিশ্বাস করে কে যাবে? যে বিশ্বাসের মর্যাদা তুমি রাখতে পারোনি, যে বিশ্বাসের জায়গা তোমাকে সঙ্গীতা ম্যাডাম দিয়েছিল, সেই বিশ্বাসের জায়গা তুমি রাখতে পারোনি, সেইখানে তুমি দাঁড়িয়ে বলছো যে আমি সমাজসেবক, আমার ফেসবুক আইডি আছে, যোগাযোগ করতে ফেস ভ্যালু, এইভাবে ফেস ভ্যালু হয়? এইরকমভাবে নোংরা ছিটিয়ে ফেস ভ্যালু হয়? তুমি সমাজসেবক করতে এসছো নাকি অন্যের কোনো বার্তা ছড়াতে এসছো? কারণ বুঝতে পেরেছি কালকের কয়েকটা ভিডিও দেখে বা ভিডিওগুলো দেখে বুঝতে পারছি, ওই যে কৃষ্ণনগরে যেদিনকে সেবক দাদা এসছিলেন টিনুকে নিয়ে মাদার্সাটে খাওয়া দাওয়া ছিল, এটা পুরো পরিকল্পিত এবং এর পেছনে তোমার হাত ছিল, যেটা তোমার ভিডিও না কার ভিডিও থেকে দেখলাম যে তোমার হাত ছিল। তার মানে তুমি সঙ্গীতা ম্যাডামের কাছে কাজ করেছো, থেকেছো, তারপরে বেরিয়ে এসেই তুমি টিনুদেরকে সাহায্য করছো। তুমি জানো না টিনু কি করেছে? একটা ছোট্ট বাচ্চা ছেলেকে মাতৃহারা করেছে, ছেড়ে রেখে চলে গেছে। এক বছর বাদে, এক বছর বাদে তার মাতৃত্ব জেগে উঠেছে। আজকে সে প্রসঙ্গ না, আজকে তোমার লাইভের পুরো উত্তর দেবো। লাইভে এসছো, লাইভে এসছিলে কালকে, লাইভে এসে দুটো লাইভ করেছো, কিন্তু একটা লাইভ তোমাকে প্রাইভেট করতে হয়েছে, আর একটা লাইভের উত্তর দেবো। এটাকে সমাজসেবা বলে। যারা সমাজসেবক তারা ঢাক পিটায় না, তারা এ তাদের মানুষ এমনি চেনে চিনে নেয় তার সমাজ সেবার মাধ্যমে। তারপরেও শুনলাম তোমার একটা দিদি আছে, তোমার একটা দিদি আছে, আরে সম্মানটা তো দিদির, সন্দীপও তো সীমাকে দিদি বলেই ডাকে, সেই সম্পর্কটাকে এইভাবে কদর্য করতে পারলে পারবে তুমি নিজের সম্মান রাখতে? ওয়াইটিতে পারবে তো নিজের সম্মান রাখতে পারবে তো এইভাবে ফেস ভ্যালু করতে? তুমি বলছো তুমি ফেস ভ্যালু করতে আসোনি, তুমি ইনকাম করতে আসোনি, তাহলে তুমি কি করতে এসছো? নোংরা ছড়াতে এসছো? নোংরা ছড়াতে এসছো? সম্পর্কগুলোতে কে কালিমা করতে এসছো? দলবাজি করতে এসছো? নাকি তোমাকে কেউ হায়ার করেছে? কে তুমি? তোমাকে তো কেউ চিনতই না। তুমি এই নোংরামি করছো জন্য তুমি তোমার মতো ভিডিও দিয়েছো, কেউ দেখেনি, একশো দেড়শো দুশো তোমার ভিউজ, কিন্তু তুমি নোংরামি ছিটিয়েছো, দেখো তোমাকে সবাই এখন চিনতে পারছে, সবাই এখন জানতে পারছে। এই জন্য তো, এই জন্য নোংরামি করছো, এই জন্য কোনো দলে যোগ দিয়েছো? ভিডিও করো এখানে, নিজের মতো করে ভিডিও করো, কারুর মাথায় পা দিয়ে তাকে দাবিয়ে দিয়ে ওঠার চেষ্টা করো না, উঠতে পারবে না এইভাবে, এইভাবে উঠতে পারবে না। তারপরে তুমি লাইভে কালকে কি বলেছো, চলো আজকে আজকের ভিডিও কালকে তুমি লাইভে যা বলেছো তার উত্তর দিতে এসছি, তার উত্তর দিতে এসছি। আমরা কিন্তু পরকীয়া একটা মেয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, পরকীয়া করেছে কোনো মানে করেছে ঠিক আছে, এখন অনেক মেয়েরাই নাকি পরকীয়া করছে শুনছি, কিন্তু কিন্তু আমরা কিন্তু বিদ্রোহ ঘোষণা করেছি একটা মা তার সন্তানকে ফেলে রেখে কী করে গেছে, ফেলে রেখে গিয়ে কিভাবে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। তা আমাদের আন্দোলন কিন্তু, আমাদের প্রতিবাদ কিন্তু সেই জায়গাটাই ছিল যে একটা মা তার সন্তানকে, দুধের শিশুকে ফেলে রেখে কি করে পরকীয়া করে পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সন্দীপ সন্দীপের নামে মিথ্যে অ্যালিগেশন দিল। আমাদের প্রতিবাদটা কিন্তু এইখানে ছিল। কিন্তু আমাদের প্রতিবাদ কিন্তু প্রথম দিন যখন বুঝেছিলাম, মানে ভেবেছিলাম, দেখেছিলাম যে টিনু অত্যাচারী হয়ে চলে গেছিলো, বধূ নির্যাতনের শিকার হয়েছিল, তখন কিন্তু পুরো ইউটিউব, পুরো ওয়াইটি প্ল্যাটফর্ম টিনুর পাশে ছিল। এবং যখন দেখেছে, যেদিন দেখেছে যে না, তখন কিন্তু সন্দীপকে প্রত্যেকে নেগেটিভ কমেন্ট করেছে, প্রত্যেকে। ও যথেষ্ট সহ্য করেছে, ও সহ্য ধৈর্যের পরীক্ষা দিয়েছে তখন, কারণ ও জানতো ও সঠিক, ও সঠিক, ও জানতো যে ওর সত্যি দিয়ে, ওর সত্য সততা দিয়ে ও পুরো পাবলিককে বোঝাতে পারবে যে ও ঠিক ছিল। এবং সেটাই ঘটেছে। পরবর্তীতে যখন আমরা দেখেছি যে ও মিথ্যাচার করেছে, সন্দীপের সঙ্গে অন্যায় করেছে, একটা বাচ্চার সাথে অন্যায় করেছে, তখন কিন্তু আমরা পুরোটাই ঘুরে গেছি, নাইনটি ডিগ্রি ঘুরে গেছি সন্দীপের দিকে। আমি না, প্রত্যেকটা যারা সত্যের দিকে আছে, যারা এই ব্যাপারটাকে প্রতিবাদ করেছে, তারা প্রত্যেকে কিন্তু ঘুরে গিয়ে সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছি যখন বুঝেছি সন্দীপের সঙ্গে অন্যায় করেছে, অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে। তো চলো আজকে তোমার উত্তর দেব, তোমার লাইভের উত্তর দেবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথম কথার উত্তর দিই, প্রথমেই বলি, তুমি কে? কত বড় হনু তুমি, কত বড় হনু নিজেকে মনে করো যে তোমার পেছনে সবাই লেগে আছে, তোমার পেছনে সঙ্গীতা ম্যাডাম লেগে আছে, মানে ব্যক্তিগত আক্রমণ, ইউটিউব প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছো ব্যক্তিগত আক্রমণ চরিতার্থ করার জন্য। বলছো তোমার পেছনে অনেক দিন ধরে লেগে আছে, সঙ্গীতা ম্যাডামের খেয়ে দেয়ে কাজ নেই, তোমার মতো একজন তুমি বলছো সমাজসেবকের পেছনে সঙ্গীতা ম্যাডামের অনেক সময় যে তোমার পেছনে লেগে আছে, কেন? তুমি কে? কত বড় হনু তুমি? এই প্রশ্নের উত্তর দিও। তোমাকে তোমার তোমাকে অ্যাটাক করেছে এবং তুমি কি বলছো সঙ্গীতা ম্যাডামকে ঢপবাজ মহিলা? কত বড় অসভ্য ব্যাটা মানে পুরুষ তুমি, যে একজন হিউম্যান রাইটসে কাজ করেন তাকে তুমি বলছো ঢপবাজ মহিলা, সীমাকে বলছো কিমা, অথচ এদের সান্নিধ্যে তুমি ছিলে এবং বলছো এরা তোমাকে মারার চেষ্টা করেছে বা মেরেছে না কি বললে যে হাসপাতালে ভর্তি ছিলে, তখন দাওনি কেন ভিডিওগুলো? তখন বলনি কেন? ও তখন এদের প্রয়োজন ছিল না, এদেরকে ব্যবহার করেছো, তখন বলনি কেন? চলো তোমার ভিডিও দেখবো আর বলবো। ও আমি বোধহয় একটু ভুল বললাম, মানে একটা জমি সমাজসেবক হয়ে একটা জমি পাইয়ে দিয়েছিলে, সেই জন্য কেউ তোমাকে মারধর করেছিল, তখন এই সীমা আর এই সঙ্গীতা ম্যাডাম তোমার পাশে দাঁড়িয়ে ছিল না, খুব অন্যায় করেছিল, খুব অন্যায় করেছিল। আজকে সেইটা যদি না করতো তাহলে এই দিনটা আজকে সীমা আর সঙ্গীতা ম্যাডামের দেখতে হতো না, তখন যদি তোমার পাশে না দাঁড়াতো, তোমার পাশে না দাঁড়াতো। আর তুমি বললে তিরিশ হাজার টাকার কমিশনের কোনো কাজ কি এমনি এমনি হয়? কোর্ট কেস বলো, পুলিশ কেস বলো বা মিউচুয়াল কেস বলো, কোনো কেস বিনা মানে খালি হাতে হয়ে যায়? তুমিও কোথাও কাজ করো, একদম সমাজসেবা করো, একদম তোমার যাতায়াতের খরচা বা কিছু লাগে না, কিছু লাগে না। আর এটা তো মনে হলো যেটা যে একটা কোর্ট কেস বা একটা কেস টেস হয়েছিল, তা সেখানে পয়সা লাগবে না? সেখানে সঙ্গীতা ম্যাডাম খেয়ে নিয়েছে, সঙ্গীতা ম্যাডাম ই খেয়েছে, মানে কি বলবো দালালি খেয়েছে তোমার কথায়। যখন বলছো না একটু চিন্তা করে বলো, একটু চিন্তা করে বলো যে কোনো কাজ খালি হাতে হয় না, কাউকে কাউকে পয়সা দিতে হয়, তাদের সময়ের মূল্য দিতে হয়, তাদের কাজের মূল্য দিতে হয়। আর বলে দিলে যে তোমার থেকে টাকাটা খেয়ে নিয়েছে, তা তখন কেন প্রতিবাদ করোনি যে আমি টাকা দেবো না, আমি দেবো না, আমি সোশ্যাল ওয়ার্কার, আমি টাকা দেবো না, আমি লড়ে যাব? তা টাকা দিয়ে মিউচুয়াল করেছিলে কেন? তাহলে দোষ নিশ্চয়ই তোমারও ছিল যে টাকা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছো। কথা যখন বলবে চিন্তা করে বলবে। তারপরে তুমি অন ক্যামেরায় বলছো যে আমার যদি কোনো ক্ষতি হয় তারপরে একটু আমি মুখে আনবো না, আমার যদি কিছু হয় তাহলে মনে রাখবে এরা দুজন মিলে করেছে। কি প্রমাণ করতে চাইছো? কি প্রমাণ করতে চাইছো? আর কত বড় হুনু হয়ে গেছো যে ছুঁচো মেরে হাত বন্ধ করবে সঙ্গীতা ম্যাডাম আর সীমা। তোমার মতো মানুষকে মারতে যাবে কেন? কি প্রয়োজন তাদের? কি প্রয়োজন? একজন সমাজসেবীকে তুমি বলছো অন ক্যামেরায় বলছো আমার যদি কিছু হয়ে যায় তার জন্য দায়ী হবে। তুমি জানো যে কথাগুলো তুমি বলছো তার এগেনস্টে কত মানে কঠিন একটা আইনি পদক্ষেপ নেওয়া যায়? এই যে অন ক্যামেরায় যে কথাগুলো কালকে লাইভে তুমি বলেছো, এর বিরুদ্ধে কীরকম কেস হয় তুমি জানো? জানো যে তুমি ডাইরেক্ট থ্রেট করছো যে আমার যদি কিছু হয়ে যায়, এবার দেখা গেল তুমি তো খুব ভালো মানুষ দেখে মনে হচ্ছে, অন্য কেউ কারুর দ্বারা তোমার বা কোনো অ্যাক্সিডেন্টে ঠাকুর যেন না করে একটা মারাত্মক ক্ষতি হয়ে গেল, তার মধ্যে দায় তার দায় বা ভারটা পড়বে সঙ্গীতা ম্যাডাম আর সীমার উপরে। কি বললে তুমি? তুমি নিজে জানো যে তুমি অন ক্যামেরায় কি বলছো, কি ব্লেম দিচ্ছ তুমি?
তারপরে বলছো যে আমার যদি কিছু, আমি মা বোনদের পাশে দাঁড়াবো, এই মেন্টালিটি নিয়ে তুমি তোমার মা মানে কোনো মা বোনদের পাশে রাখবে যেখানে নাকি একজন মহিলাকে তুমি সম্মান করতে পারো না, একা একজন না দুজন মহিলাকে তুমি সম্মান করতে পারছো না, একজনকে ঢম ঢপবাজ বলছো আর একজনকে পতিতা বা কিমা বলছো। সেই মানসিকতা নিয়ে তোমার কাছে কোন মা বোন যাবে গো তোমার কাছে সহায়তা নিয়ে? কারণ তোমার কাছে যখনই যাবে তখনই তোমার এই কদর্য রূপটা মনে পড়বে যে তুমি কি করে তাদের মা বোন বলে সম্মান করতে পারো, কি করে সম্মান করবে মা বোনকে মা বোন বলে। যে কথাগুলো লাইভে বলবে চিন্তা করে বলবে, চিন্তা করে বলবে। তুমি তোমার টিনু দিদুর দিদির পাশে থাকো, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু টিনু দিদির পাশে থেকে উল্টো দিকের মানুষগুলোকে অপমান করতে পারো না, সেই রাইট তোমাকে কেউ দেয়নি, অপমান করতে পারো না। কালকে খুব লেকচার দিয়েছিলে যে প্রমাণ দেবো প্রমাণ দেবো, উল্টে সীমা প্রমাণ দিয়ে দিয়েছে, তার জন্য তুমি বললে তার জন্য স্টেপ নেবে। ভয় পাচ্ছ কেন? সীমা তো প্রমাণ দিয়ে দিয়েছে কমিউনিটিতে, তোমার প্রমাণ কোথায়? প্রমাণ নেই তোমার কাছে, আর থাকতেই পারে না। তুমি ব্ল্যাঙ্ক ফায়ার করছো, তুমি নোংরামি ছড়াচ্ছ, তুমি ইনডাইরেক্ট মা বোনদের অপমান করছো, সোশ্যাল প্ল্যাটফর্মে বসে বসে মা বোনদের অপমান করছো তুমি। তুমি কেমন সোশ্যাল ওয়ার্কার, তুমি কেমন সমাজসেবী নিজেকে মানে বলো, অবাক লাগে। ওই একজন সমাজসেবককে দেখছি, একজন সমাজসেবককে দেখছি কিভাবে সমাজসেবকের সেবার নাম করে বিভিন্ন মহিলার সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করেছে, এবং কাকে নিয়ে গল্প করেছে? যাকে নিয়ে তার কাজ, যে তার ক্লায়েন্ট, যে তার ক্লায়েন্ট, তাকে নিয়ে সে দিনের পর দিন চর্চা করেছে, তার চরিত্র নিয়ে, তার ফ্যামিলি নিয়ে, সবটা নিয়ে। দেখেছি আর একজন সমাজসেবকের ভাবমূর্তি, চরিত্র, তারই তো মনে হচ্ছে শিষ্য তুমি, তারই তো মনে হচ্ছে তার ছত্রছায়ায় রয়েছ, তোমার মেন্টালিটি তো এরকম হবেই হবেই। একজন মহিলাদের সাথে গল্প করতে ভালোবাসে, আর তুমি মহিলাদের একদিকে বলছো মা বোন, আর একদিকে তাদের ঢপবাজ মহিলা বলছো, যে নাকি তোমাকে অসময়ে সাহারা দিয়েছে। এই তোমরা সমাজসেবক, সমাজসেবা, সমাজসেবার নামে তোমরা মানে কি বলবো ধাব্বা। জানি না তোমরা কি সমাজসেবা করতে এসছো, কি সমাজসেবা করতে এসছো, নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্য এই রকম নোংরামি করছো, এই রকম নোংরামি করছো নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এবার বলি, তুমি বললে তোমাকে এদিক ওদিক থেকে ফোন করা হচ্ছে, থ্রেট করা হচ্ছে, তুমি সরে যাও। আমার তো মনে হয় থ্রেট তোমাকে করা হচ্ছে না, তুমি দেখলাম তো কালকে প্রমাণও আমার কাছে আছে, মানে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি লাইভ থেকে, সেখানে তুমি বলছো তোমার দলে যোগ করতে, যোগ হতে, তুমি তোমার টিনুর হয়ে কাজ করতে, তোমাকে থ্রেট করছে না? প্রমাণ সহ দেখলাম যে তুমি তুমি দলে টানার জন্য কিভাবে চেষ্টা করছো।
চেষ্টা করছো কিভাবে দলে টানার জন্য, সে তো প্রমাণ সহ দিয়ে দিল। আর তুমি বলছো তোমাকে থ্রেট করছে। কে হনু তুমি? না বড় ইউটিউবার, না বড় সমাজসেবক, কি আছে তোমার? কি আছে যে তোমার মানুষের একটা তো পাওয়ার থাকে, একটা পাওয়ার থাকে, নয় অর্থবল থাকে, নয় তার ফেস ভ্যালু থাকে, নয় তার সমাজসেবকের বিরাট একটা ভূমিকা থাকে, বিরাট একটা লেভেল থাকে। কি আছে তোমার? কদিনের সমাজসেবক তুমি? তোমার কি পাওয়ার যে তোমাকে থ্রেট করছে? তোমাকে মুখ বন্ধ করার জন্য? তুমি মুখ খোলো, তুমি মুখ খোলো, তুমি মুখ খোলো, আমরা শুনবো, দেখবো তোমার সত্যতা। তোমাকে অন ক্যামেরায়, অন ক্যামেরায়, অন ভিডিওতে, অন ইউটিউব প্ল্যাটফর্মে তুমি মিথ্যেবাদী সেজে মাথা নিচু করে যাবে এখান থেকে, দেখে নিও। সবে একটা ভিডিও কালকে একটা লাইভ করে তোমাকে লাইভ লাইভটা প্রাইভেট করতে হয়েছে, প্রাইভেট করতে হয়েছে। তাহলে যদি সৎ সাহস থাকতো, যে কথাগুলো আগের লাইভে বলেছো পরের লাইভে সেই কথাগুলো বলতে পারলে না কেন? একই কথা বলতে পারলে না কেন? তুমি তো জানো কী কী কথা বলেছো। প্রাইভেট করতে হয়েছে না? ওই রকম প্রাইভেট করতে হবে, এরকম মুখ লুকিয়ে তোমাকে চলে যেতে হবে এই ইউটিউব থেকে, যদি এই রকম নোংরামি ছিটাতে থাকো। কারণ এইরকম নোংরামি বাড়তে দেওয়া যাবে না, বাড়তে দেওয়া যাবে না এরকম নোংরামি। বলছো সমাজসেবক, সমাজ সেবা করতে এসছি, করছো নোংরামি, করছো ইউটিউবে controvarsy, এইটা নাকি তোমার সমাজসেবা। আর controvarsy করো করো, মিথ্যা নিয়ে, মিথ্যা নোংরাকে নিয়ে, মিথ্যে কথা নিয়ে ইউটিউবে চালাচালি করছো। কারুর পার্সোনাল তার ভেতরে ঢুকে গিয়ে তার পার্সোনাল কিছু তার কার সঙ্গে থেকে সেটাকে রং চং দিয়ে ইউটিউবে ই করছো, প্রমোট করছো। এইটা হচ্ছে তোমার সমাজসেবা, এইটা হচ্ছে তোমার সমাজসেবা। এইটাকে বলছে বন্ধ করতে, এইটাকে বলছে তোমাকে ইউটিউব প্ল্যাটফর্ম সবার জন্য। controvarsy বলছো, সমাজসেবা করছো, controvarsy তো করো করো। আবার কি বলছো তুমি খোরাক দিচ্ছ, খোরাক তুমি দেবে, নোংরামি করছো, তাই প্রতিবাদ করতে নেমেছি। নোংরামি করছো, আর আমরা যদি প্রতিবাদ না করি, খোরাক তুমি তুমি আমাদের দিচ্ছ না, আমরা তোমাকে এই দেখো প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করছে চ্যানেলটার নাম কি, আমরা তোমাকে ভাইরাল করছি, কারণ আমরা controvarsy না করলে তোমাকে কেউ চিনবে না, কেউ না, কেউ চিনবে না। আর আমরা করছি অন্যায়ের প্রতিবাদ, নোংরামির প্রতিবাদ, তাতে তুমি ভাইরাল হচ্ছ, হও হও, কিন্তু এই রকম নোংরামি করে বেশি দূর বেশি দূর উঠতে পারবে না, বেশি দিন করতে পারবে না। একটা শুধু ছোট্ট নমুনা দিই, তোমাকে ওই দালাল লাইভে তুলে কমিউনিটিতে তুলেছিল না, কালকের থেকে দেখছি কমিউনিটিতে নেই, কমিউনিটি থেকে নামিয়ে দিয়েছে। জিজ্ঞাসা করো তো কেন দালাল তুলেছিল? কারণ ওই যে সীমাকে নিয়ে বলেছো না এত বড় কথা, দালাল তুলেছিল তোমাকে কমিউনিটিতে, আর আমি ওই দালালের কমিউনিটিতে গিয়েই তোমাকে খুঁজে পাচ্ছিলাম, আমি খুঁজে পাচ্ছিলাম না সার্চ করেও। তারপরে হঠাৎ কালকে রাত্রিবেলা গিয়ে দেখি কমিউনিটিতে নেই, কমিউনিটি থেকে লাত মেরে তাড়িয়ে দিয়েছে তোমাকে, নামিয়ে দিয়েছে, হাঁটিয়ে দিয়েছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমার অওকাতটা?
অওকাতটা কারণ মনে মনে হয়তো তারা, মানে যে তোমাকে কমিউনিটি তুলেছে, মনে মনে সেও হয়তো ভাবছে যে তুমি মিথ্যেচারিতা করছো, নোংরামি করছো, নাহলে হঠাৎ করে ইসে কমিউনিটিতে তুলে আবার কমিউনিটি থেকে লাত মেরে তোমাকে কেন নামিয়ে দেবে, কেন নামিয়ে দিল? প্রশ্ন করো গিয়ে, প্রশ্ন করো গিয়ে যে কমিউনিটি দিদি আবার কমিউনিটি থেকে আমাকে নামিয়ে দিলেন কেন? বুঝতে পেরেছো? এই যে তোমার অওকাত আস্তে আস্তে বেরোচ্ছে। এবার বলি, তুমি বলছো আমি আমাকে মেরে ফেলতে পারে, এরা খুব ডেঞ্জারাস, এদের কারণ আমার মুখ বন্ধ করার চেষ্টা করছে, কারণ এদের কুকীর্তিগুলো আমি জানি। কতদিন মিশেছো শুনলাম তো সীমার কাছে, দুদিন গেছে ওর সাথে, দুদিন গেছে দু জায়গায় ওর সাথে, ওদের পয়সায়, ওদের গাড়িতে, ওদের খাওয়া দাওয়ায়, ওদের ছত্রছায়ায় দুদিন গেছে। দুদিন গিয়ে আর ম্যাডামের বাড়িতে হয়তো কদিন ছিলে, দশ দিন মতো। আর ম্যাডাম তোমাকে বুঝতে পেরেছিল, আরে উনি হচ্ছে বিচক্ষণ মানুষ, বুঝতে পেরেছিল, বুঝতে পেরে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। আর এটাই হয়েছে তোমার কাল, এটাই হয়েছে তোমার প্রেস্টিজ, কারণ তুমি যে খবরগুলো পাস করছিলে সেটা পাচ্ছিলে না, পাচ্ছিলে না, সেই জন্য কাল হয়ে গেছে তোমার, এটাই তোমার কাল হয়ে গেছে। তাই এখন বলছো আমাকে মেরে ফেলতে পারে, এরা আমাকে মেরে ফেলতে পারে। তুমি এদের নোংরামি নাকি ধরে ফেলেছো, সেই নোংরামি ফাঁস করতে এসছো। দেখো দেখো উল্টো গিনতি না শুরু হয়ে যায়, কারণ অনেক অনেক কিছুর অধিকারীও তো তুমি, অনেক তোমারও তো অনেক অতীত আছে শুনলাম, তোমার তোমার ফ্যামিলির, তোমার দিদির, আমি বলতে চাই না এখানে, কিন্তু সবটা উঠে আসবে। তুমি অন্যের নোংরামি ফাঁস করতে গিয়ে দেখো তোমার মানে পিছনটা ফাঁকা না হয়ে যায়, দেখো তোমার আসল চরিত্র সামনে না চলে আসে। কারণ তুমি যখন অন্যের চরিত্রতে হাত দেবে, অন্যের তুমি যেটাকে নোংরামি বলছো, অন্যের কথা মিথ্যে কথা বলবে, তখন তোমার সত্যগুলোই কিন্তু সামনে চলে আসবে, যেটা অনেকটা চলে এসছে। তোমার বাবা মা নেই, বাবা মা কেন মারা গেছে, তোমার দিদির কটা বিয়ে হয়েছে, তোমার দিদি কেন সংসার করতে পারে না, অনেক কিছু চলে এসছে। তুমি নাকে নল দিয়ে স্যালাইন লাগিয়ে মিথ্যে হাসপাতালে শুয়েছিলে, অনেকটা কিন্তু চলে এসছে, অনেকটা চলে এসছে। এরকম অনেক সত্যতা হয়তো তোমারও চলে আসবে, তোমারও চলে আসবে। তুমি শুধু ছায়াকে লাথি দেখালে ছায়া লাথি দেখায়, জানো তো, জানো তো। ফেস ভ্যালু করতে এসছো করো, কিন্তু মিথ্যাচারিতা দিয়ে না, মিথ্যাচারিতা দিয়ে না। আর বলছো তুমি যে নোংরা ভাষা দিয়েছে কালকে তোমাকে সীমা দেবে না, দেবে না। সীমার উপরে সীমাকে সন্দীপকে নিয়ে এত নোংরা একটা কথা তুমি বলে ফেলেছো, এত নোংরামি করে ফেলেছো। সীমা গালাগালি দেয় এটুকু যদি বলতে, ওর ভাষা খুব খারাপ মেনে নিতাম, কিন্তু যাকে ওর সন্তানের মতো দেখে, যাকে সন্দীপ দিদি বলে ডাকে, দিদি বলে ডাকে, সেখানে তুমি একটা নোংরা তকমা লাগিয়ে দিয়েছো, নোংরা, এবং প্রত্যেকটা মুহূর্তে ইঙ্গিত করছো, নোংরা ইঙ্গিত করছো, টিনুর সতীন বলছো, সে রাখবে না, রেগে যাবে না।
মিথ্যে বোঝো, মিথ্যে কথা বললে পরে ওই রকম মানুষ চণ্ডাল হয়ে যায়, যেটা কালকে সীমা হয়েছিল। ওই রকম মানুষ কাল না পরশুদিন ওই রকম চণ্ডাল হয়ে যায় যখন মিথ্যে কথা তার গায়ে লাগে। আর বলে কে? তার কাছের মানুষ। সীমা তো তোমাকে কাছের মানুষ মনে করতো। এই রকম মিথ্যাচারিতা করলে এইরকম রেগে যায় মানুষ, বুঝতে পেরেছো? রেগে গিয়ে বাজে কথা বলেছে, খুব গায়ে লাগছে। আর তুমি যেটা লাগিয়েছো ওর গায়ে, সেটা খুব সুন্দর একটা সুন্দর একটা তকমা লাগিয়ে দিয়েছো সীমা আর সন্দীপকে। সেটা খুব ভালো একটা উপহার দিয়েছো না তুমি? তাদের সঙ্গে মিশে চলে থেকে ঘুরে সুন্দর উপহার দিয়েছো। আর তোমাকে পুজো করবে ফুলচন্দন দিয়ে, পুজো করবে তোমাকে? এটা ভাবলে কি করে যে তোমাকে পুজো করবে? কি ভেবেছিলে যে তুমি এরকম অ্যালিগেশন একটা লাগিয়ে দেবে আর সীমা সন্দীপ সেটা মেনে নেবে, বা মুখ গুজে ওয়াইটি থেকে চলে যাবে মাথা নিচু করে, বা বলবে স্বীকার করবে? এরকম একটা মিথ্যে অ্যালিগেশন তুমি লাগিয়ে দিয়ে চলে যাবে আর তোমাকে পুজো করবে? কি ভেবেছিলে তুমি যে এরকম একটা মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে দেবে আর আমরা সবাই মেনে নেবো সেটা, যেটা যেটা আমরা দীর্ঘদিন সীমা সন্দীপকে দেখছি? নাকি নাকি এটা চক্রান্ত, সীমাকে সরাতে হবে, যেটা প্রথম দিন থেকে হয়ে আসছে। সন্দীপকে সীমার সীমাকে সন্দীপের পাশ থেকে সরাতে হবে, এটা একটা চক্রান্ত। কি ধরে ফেলেছি না তোমার কুকীর্তিটা ধরে ফেলেছি আমরা। ভেবেছিলে কি বলে তুমি একটা মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে দিয়ে চলে যাবে আর সেটা সবাই আমরা মেনে নেবো, মেনে নিয়ে সীমা সন্দীপকে উত্তম মধ্যম দেবো? না, সীমা সন্দীপকে আমরা চিনি, জানি, বুঝি। বুঝতে পেরেছো? যার জন্য এত হইচই হয়েছে। আর তুমি খেয়েছো কি? সবে তো শুরু, তুমি দাঁড়াও। এত বড় একটা অ্যালিগেশন লাগিয়েছো, এত বড় একটা অ্যালিগেশন লাগিয়েছো, তোমাকে প্রুভ করতে হবে না? কিসের ভিত্তিতে, কার কথায় তুমি এরকম এত বড় একটা অ্যালিগেশন লাগিয়েছো? তোমাকে প্রুভ করতে হবে না? অতই সস্তা তুমি বলে চলে যাবে, তোমার কাছে প্রমাণ আছে, আবার তুমিই বলবে যে না এগুলো আইনের বিরুদ্ধে, তুমিই বলবে। এটা তো হতে পারে না, একটা মিথ্যে কথা বলে তুমি চলে যাবে আর সেটা মেনে নেবে, মেনে নেবে সীমা, হতে পারে না। তোমাকে উত্তর দিতে হবে। সীমার উপরে যে অ্যালিগেশন তুমি লাগিয়েছো সীমা সন্দীপের উপরে, অবশ্যই ওরা কোনো স্টেপ নেবে, অবশ্যই নেবে, আর তোমাকে উত্তর দিতে হবে, তার দিতে হবে। তারপরে তো সঙ্গীতা ম্যাডাম আছেই, আছেনি। তুমি কি করবে? একটা ই দিয়ে ছক্কা মেরে দিয়ে চলে গেলে আর সবাই সেটা হাততালি দেবে? কখনো না, কখনো না। এবার বলি একটা মারাত্মক কথা। তুমি বলছো তুমি ইউটিউব প্ল্যাটফর্মে ফার্স্ট টাইম, তোমাকে মা কাকিমারা যারা গুরুজন আছে তারা শুধরে দেবে। তুমি বিগড়ানো ছেলে, তোমাকে শুধরাবে কে? তোমার ইউটিউব প্ল্যাটফর্মে এটা ফার্স্ট টাইম তুমি প্রতিবাদ করতে এসছো। প্রতিবাদ করতে এসেই যার নুন খেয়েছো তার নামেই ধামাকা লাগিয়ে দিয়েছো, তার নামে একটা মিথ্যে কলঙ্ক লাগিয়ে দিয়েছো। তুমি ইউটিউবে প্রথম ফার্স্ট টাইম, তাহলে ইউটিউবটাকে আগে বোঝো, জাজ করো, ওয়াচ করো। চ্যানেল তো একটা আছে দেখলাম, ওয়াচ করো। ফার্স্ট টাইম বলছো তো অনেক দেখলাম ভিডিও, অনেক ভিডিও আছে, তা ইউটিউবে প্রথম কি করে বলছো? তা যখন এসছো আগে অ্যাবজর্ব করো, ইউটিউবটাকে ওয়াচ করো, কে কী বলছে, কে কী করছে। হঠাৎ করে তুমি এসে একটা অ্যালিগেশন লাগিয়ে দিলে, আর তারপরেই যখন বুঝতে পেরেছো যে ভুল করেছি তখন বলছো যে আমি আর করবো না, আমি আর কিছু দেবো না, আমার এটা ফার্স্ট টাইম। তোমরা বলে দাও, শুধরে দাও। তোমাকে শুধরাবে কে? এদিকে বলছো ফার্স্ট টাইম, এদিকে এমন একটা অন্যায় করে বসলে ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম তোমার এটা না, তুমি এটা পরিকল্পিতভাবে এখানে এসছো, পরিকল্পিতভাবে সবটা আসবে নিশ্চয়ই। সঙ্গীতা ম্যাডাম আজকেও লাইভে আসবেন, নিশ্চয়ই আসবেন, সবটা সামনে চলে আসবে। কে আছে, কারা আছে, কে করছে, কে করছে, অনেকটাই তো ক্লিয়ার হয়ে গেছে। সেবক দাদা অনেকটাই ক্লিয়ার করে দিয়েছেন একে ওকে তাকে ফোন করে, যার জন্য উনিও লাইভে আসতে পারছেন না। ওই দূরের কিছু ভিডিও তিনি শেয়ার করছেন। তিনিও ওই টিনুকে নিয়ে ভাইরাল হতে চেয়েছিল, টিনুর কমিউনিটি পোস্টে উঠে ভাইরাল হতে চেয়েছিল। তারপরে যখন বুঝতে পেরেছে, তারপরে যখন ইউটিউব থেকে ধাতানি খেয়েছে, ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি পালিয়ে গেছে, এখন মুখ ঢেকে চলে। এখন ওপেন প্ল্যাটফর্মে বলেছে আমি ওর পাশে নেই, ও দূরে কারু কারুর সাহায্য নিয়ে চলছে, ও দু নৌকায় পা দিয়ে চলছে, আমি ওর পাশে নেই, আমি ওর পাশে নেই। কিন্তু কোনোদিন যদি সাহায্য চাইতে আসে করব, কিন্তু আমি ওর কেসে নেই। তারপরেও দেখেছি মুখ লুকিয়ে ওকে হেল্প করছে, ওর পাশে রয়েছে। তা তুমি যে এই যে সন্দীপের সাথে সীমার যে একটা ভাই বোনের সম্পর্ককে একটা কাদা লাগিয়ে দিয়েছো, তো তোমার চোখে পড়ে না যে টিনুর সঙ্গে টিনুর এই সেবক দাদার কি ভালো সম্পর্ক, একসাথে মার্কেটিং করতে যাচ্ছে? আমি কিন্তু কোনো কদর্য ভাষায় বা খারাপ বলছি না, আমি তোমাকে বোঝাতে চাইছি সম্পর্কগুলো, যে ভাই বোনের সম্পর্কটা কেমন হয়। তাহলে কি তুমি এই ভাই বোনের সম্পর্কেও দাগ লাগাবে? বলবে যে এই যে কোথায় যেন নিউ মার্কেটে এই যে ঘুরতে গেল, মানে এই যে কেসের নাম করে গেল, ঘুরতে গেল, তারপরে তার তার আগে গেল হচ্ছে কি যেন হাইকোর্ট, হাইকোর্টের নাম করে গেল, গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো, সেখানে আমরা লাল জলও দেখতে পেলাম, খাওয়া দাওয়া করলো, এই যে আসলো, ওকে ফ্ল্যাট একান্তে ওর পরিচিতর মধ্যে একটা ফ্ল্যাট ঠিক করে দিল, একটা ফ্ল্যাট ঠিক করে দিল একান্তে, বোনকে, বোনের সাথে একটু গল্প গুজব, চা কফি খাবে জন্য একান্তে একজন একটা ফ্ল্যাট ঠিক করে দিল, যে ফ্ল্যাটটা ওর উপযোগীই না বসবাসের, একদম ইনলিগালভাবে একটা ফ্ল্যাট তো ফ্ল্যাট ভাড়া করে দিল। তারপরেও আবার কলকাতায় গেল, গিয়ে কোথায় কোথায় সব ঘুরে আসলো, কোথায় যেন নিউ মার্কেট নিউ মার্কেটে ঘুরে আসলো, মার্কেটিং করলো মার্কেটিং করলো, তারপরে ফিরলো। তারপরে আমরা দেখলাম দিল্লিতে হাইকোর্টে দাদা প্লেনে করে চলে গেল, গিয়ে ওখানে ই কোনো একটা মিটিং হলো একটা, যেটা টিনু নিজেই বলেছে সুপ্রিম কোর্টে এসছি, সুপ্রিম কোর্টে একটা দাদাও আসবে শুনলাম, ও বলেছে সেটাই বলছি। সেখানে একটা কোনো একটা ই হয়েছে, কোনো একটা কি বলবো মিটিং হয়েছে, গোপন মিটিং হয়েছে। তাহলে তুমি এখানে কি কী দাগ দেবে?
তাহলে তুমি এখানে সেবক দাদার সাথে টিনুর কি পরিচয় দেবে? আমরা তো জানি সেবক দাদা বোন বোন বলে ডাকে, বোন বলে সম্মান করে, আমি তো জানি দাদার বোনের সম্পর্ক। তাহলে তুমি এটাকে কি সম্পর্কে অভিহিত করবে একটু বলো তো? যে টিনু আর সন্দীপ আর সীমার যদি এরকম নোংরা সম্পর্ক হয়ে থাকে একে অপরকে হেল্প করার জন্য, তাহলে সেবকের সাথে টিনুর কি সম্পর্ক? তুমি এটা প্লিজ, তোমার কাছে আবার রিকোয়েস্ট থাকলো, তুমি এটাকে কি সংজ্ঞা দেবে একটু বলো তো, একটু বলো। কারণ অনেক জায়গায় দেখা গেছে টিনু আর সেবক দাদা একসাথে গেছে, একসাথে খাওয়া দাওয়া করেছে, আনন্দ ফুর্তি করেছে, কেনাকাটি করেছে। তুমি কি বলবে? ওপেন ক্যামেরায় দেখা গেছে, ওপেন ক্যামেরায় দেখেছি, আর অফ ক্যামেরায় তো নিশ্চয়ই ঘোরাফেরা করেছে, বাড়িতে এসছে, চা কফি খাওয়া দাওয়া হয়েছে। তবে টিনুর বাড়িতেও এসছে, টিনু নিজেও বলেছে দাদা এসেছিলো। তুমি এটাকে কি বলবে? তুমি এই সম্পর্কটাকে কি সংজ্ঞা দেবে? তুমি এটা আমাকে বলো, আমাকে বলো। কারণ তোমার কাছে তো এইসব সম্পর্ক মানেই তো নোংরামি, নোংরামি। তাহলে তুমি আমাকে বলবে যে এই সম্পর্কটা থেকে কী নাম দেওয়া যায়, কী নাম দেওয়া যায় তোমার অর্থে? কারণ তুমি তো ভালো সম্পর্ক, দাদা ভাই বোনের সম্পর্কটা ওরকমভাবে দেখা দেখতে পারো না। তাহলে এটাকে বলো তুমি যে এটা সম্পর্কটা তুমি কী কী নাম দেবে, কী নাম দেবে? একটা মেয়ের সাথে একটা ছেলে বা একটা ছেলের সাথে একটা মেয়ে মিশলেই যদি তাদের সঙ্গে নোংরা সম্পর্ক হয়, বা দাদা বা দিদি বলে ডেকে ভাই বলে ডাকার পরেও যদি এরকম একটা নোংরা সম্পর্ক হয়, তাহলে এই সম্পর্কটাকে তুমি কি দেবে? আমাকে একটু জানিও, জানিও। তোমাদের মতো এরকম ছেলেরা, কুরুচিকর ছেলেরা সমাজে আছে জন্যই সম্পর্কগুলোতে এরকম কালি লাগে। কেউ কোনো বোন দাদা পাতাতে গেলে, কোনো দিদি ভাই পাতাতে গেলে ভয় পায়, তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক করতে গেলে ভয় পায় তোমাদের মতো কিছু নিম্ন কুরুচিকর মানুষের জন্য। কারণ অনেক সময় রক্তের সম্পর্ক থেকেও এরকম পাতানো সম্পর্ক অনেক হয়, অনেক বেটার হয়, অনেক ভালো হয়। ভাই বোন ডাকলে পরে অনেকে জীবন দিয়ে দেয় বোনের জন্য বা ভাইয়ের জন্য, এরকম প্রচুর আছে। আবার এরকম দিদি ভাইয়েরও সম্পর্ক আছে যে দূরের থেকে ভাইয়ের সর্বনাশের জন্য উঠে পড়ে লাগে, উঠে পড়ে লাগে, সংগঠন তৈরি করে, সংগঠন করে দূরের থেকে ভাইয়ের সর্বনাশ দেখার জন্য মানে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক সম্পর্ক ভাইকে সর্বনাশ করার জন্য পয়সা কড়ি খরচা করে, টিম গঠন করে। সেরকম জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে রয়েছে, কারণ সেবক দাদা নিজে বলেছেন যে সন্দীপের দিদি এগুলো করছে, পেছন থেকে কলকাঠি নাড়াচ্ছে। তো এরকম সম্পর্কও আছে তো, এরকম সম্পর্কও আছে। আবার সীমার মতো দিদিও সন্দীপের পাশে আছে। আর তোমাদের মতো কিছু এই কুলাঙ্গার আছে জন্য, তোমাদের মতো কুরুচিকর কিছু মানুষ আছে জন্য এই সম্পর্কগুলোকে কলঙ্কিত করে। বোঝাতে পারলাম নিশ্চয়ই, বোঝাতে পারলাম। আগে সম্পর্কের মূল্য দিতে শেখো। আর আগে প্রত্যেকটা সম্পর্ক, এই যে ভাই দাদা দিদি বোন, এই যে মা বোন বলছো না, মুখে বারবার আওড়াচ্ছ মা বোনদের পাশে থাকবো, আগে মা বোনদের সম্মান দিতে শেখো, তারপরে তাদের পাশে দাঁড়ানো তো অনেক দূরে, আগে মা বোনদের সম্মান দিতে শেখো।
নিজের না মা নেই, নিজের না মা নেই, তাহলে নিজের দিদি রয়েছে, তবুও একটা ভাইয়ের ভাই যেখানে দিদি বলে ডাকে, কি করে এত কদর্য রূপ দেখালে তুমি? কি করে এত কদর্য রূপ দেখালে, আবার নিজেকে সমাজ সেবক বলে দাবি করছো? কি করে, কি করে? অবাক লাগে। আবার সীমাকে পতিতা বলছো, তুমি পতিতাদেরও অপমান করছো। পতিতারাও একটা নিজেদের মানে কাজে তারা পতিতাবৃত্তি করে তাদের নিজেদের পেটের জন্য, তুমি তাদেরও ইনডাইরেক্ট অপমান করলে। তুমি কতটুকু জানো? তাই এখনও বলছি, তুমি নিজেও বলছো তুমি মেয়ে মানুষদের মতো ঝগড়া করতে পারো না, মানে মেয়ে মানুষরা ঝগড়া করে, তুমি তো মেয়ে মানুষের ওপরে গো, তুমি তো মেয়ে মানুষের ওপরে ঝগড়ায়। যাই হোক, আমি আর বেশি বড় করব না ভিডিওটা, একটাই কথা বলবো, শুধরে যাও। ইউটিউবে এসছো, কাজ করো, সমালোচনা করো, সে যার পক্ষে, যাকে তোমার ভালো লাগে তাকে, তার উল্টো দিকে যে আছে অবশ্যই বিশ্লেষণ করো, কিন্তু নোংরামি দিয়ে নয়, নোংরামি দিয়ে নয়, মিথ্যে দিয়ে না। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। নালে তুমি কি শুনেছো, কি শুনেছো, যাকে বলেছো এর থেকে অনেক বেশি শুনতে হবে, কারণ দাগাটা মেরেছো তো তাকে, ঘাটা দিয়েছো তো তাকে, ব্যথাটা তো তার, ব্যথাটা তো তার, সেই জন্য মলমটাও সেই লাগাবে। মলম লাগাবে না তোমাকে ওই লঙ্কা দিয়ে বেটে লাগিয়ে দেবে, সেটা তো সে বুঝবে, সে বুঝবে। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।